Good morning everyone. দেখো সকালের ওয়েদার কীরকম, একদম পরিষ্কার ওয়েদার। আর আমি তো উঠেছি অনেকক্ষণ, তবে টিফিন ফিফিন সব কিছু রেডি হয়ে গেছে, বাবু যেটা খাবে সেটাও রেডি। আর তো এইদিকে দেখো আমার রান্নাঘরে কি অবস্থা, ইঁদুর যে এত উৎপাত করে না, দেখো তেল, এখানে তেলটা ছিল কিন্তু এই মানে যতখানি আমি হাতটা দিয়ে দেখাচ্ছি না অতখানি তেলটা ছিল। তো তেলের বোতলটাকে পুরো উল্টে ফেলে দিয়ে দেখো কতটা তেল গড়িয়ে এসে নষ্ট হয়েছে, একদম পুরো নিচে পর্যন্ত গড়িয়েছে। ওই দেখো, মানে সকালবেলা এসে দেখেই আমার তো পুরো মাথা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে ইঁদুরকে পেলে এখনই ওদের বংশকে নির্বংশ করে দিই এরকম। আর ওই যে ডিমের পেটিটা দেখছো না, ওইটা না সকালবেলায় আমি জ্বালাই মশা তাড়ানোর জন্য। এত মশা এখানটা হয়ে থাকে, মানে ওই যেখানে বাসনগুলো জড়ো করা থাকে বেসিনের ওপরে সেইখানটা, প্লাস এই যে গ্যাসের এই জায়গাটা প্রচুর মশা হয়ে থাকে। তো প্রত্যেকদিন সকালবেলা ওই একটুখানি জ্বালিয়ে দিই, এক মিনিট দু মিনিট, তাতে করে মশাগুলো সঙ্গে সঙ্গে সব উড়ে চলে যায়। আর কতটা তেল নষ্ট হয়েছে দেখেছো, আমি তাও একটু বাটিতে আর কি তুলে রেখেছি। মোটামুটি গায়েতে বা পায়েতে যখন পায়ে ব্যথা ট্যাথা হয়, সর্ষের তেল মেখে মালিশ করা হয়, তো তখন তো কাজে লাগবে, সেই জন্য বাটিতে আর কি তুলে রেখেছি, যতটা তুলে নেওয়া যায়, সবটা তো নেওয়া যায় না। আর এই তেলটা ওই শুধু ওই মাখার ক্ষেত্রেই কাজে লাগবে, আর তো কিছু নয়। অনেকটাই কিন্তু তেলটা নষ্ট হয়েছে, খুব গায়ে লাগছিল গো এতটা তেল নষ্ট হওয়াতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সব? বাবু একটু চুপ কর। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সময় আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. এখন গুড মর্নিং বলবো না, কারণ দেখো বারোটা বেজে গেছে, ও স্কুল থেকে তো চলে এসেছে, অনেকক্ষণ নিয়ে বসেছিলাম, কোশ্চেন অ্যান্সার ওইসব জিজ্ঞাসা করছিলাম। কীরকম হয়েছে আজকে?
ভালো।
হুম, রোজই তো বলছো ভালো হবে, যতদিন না রেজাল্ট হাতে পাচ্ছি ততদিন বলা যাবে না, কারণ কি ও মানে মুখে বলছে সব ঠিকঠাক, কিন্তু ওই যে স্পেলিং ভুল, স্পেলিং মিস্টেক এখন কতগুলো যে করবে তার নেই ঠিক, যার জন্য নাম্বার কাটা যাবে।
ভালো।
মানে ওর অ্যান্সারটা ঠিক আছে, কিন্তু ওই যে স্পেলিং হয়তো ভুল হবে, কারণ ওকে তো বাড়িতে লিখতে দিই, দেখেছি তো। আবার ওর কি একটা গুণ আছে বলো তো, মানে যেটা ভুল হবে সেই ভুলটাই বারবার করবে, যে ওকে যে আমি কারেকশান করে দিচ্ছি সেই ঠিক জিনিসটা আর লিখবে না, সেই ভুলটাই বারবার ধরে লিখবে। আর ওটাই আমার বেশি চিন্তা, মানে হয়তো সেই মুহূর্তে ঠিক করলো এ করলো, আবার পরে দেখবো সেই পরে যদি আবার কখনো লিখতে দিই কিছুদিন পরে দেখবো সেই ভুলটাই লিখছে। ওই যে ওখানে খেলছে ওরা। আর ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, এবার কিছু খাইয়ে দিয়ে ওকে। আর আমি রান্না চাপাবো। রান্না বলতে আজকে একটু মানে তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেছে, আর তাড়াতাড়ি কাজ করার জন্যই আজকে ভিডিওটা আরম্ভ করিনি। সেই সকালবেলা একবার দেখেছিলাম যে তেল টেল ফেলেছি ইঁদুরে, সেসব পরিষ্কার টরিষ্কার করেছি, করে তারপর তাড়াতাড়ি করে স্নান টান করে ওকে আনতে গেছি। রোজ দিনই দেরি হয়ে যায়, খুব তাড়াহুড়ো করতে হয়, মানে একবার ফোন নিয়ে বসলে না লেট হয়ে যায়। তো আজকে টাইমের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে, খালি আমি এখন পুজোটা করব, পুজো করে নেব।
ওরা স্নান করবে। আর রান্না ডালটা হয়ে গেছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার তরকারি করবো। আর ভাবছি আজকে একটু গরম গরম ডিম ভাজবো, ডিমের অমলেট করবো, কারণ ওই সেদ্ধ ডিম বা মানে আর ভাল লাগছে না খেতে। আর ওরাও তো, ওরা সেদ্ধ ডিম ডিম ডিমের অমলেট দুটোই ভালো লাগে, কিন্তু ডিমের অমলেটটা বেশি পছন্দ করে, তাই তো? ডিম ভাজাটা বেশি পছন্দ করো তো বাবুন তুমি?
ডিম অমলেট কেন বলছো?
হ্যাঁ, ডিমের অমলেট বলে ওটাকে, মামলেট বলে, অমলেট মামলেট এটাই বলে। ওসব omelette মামলেটের থেকে গরম গরম ডিম ভাজা এটা বলাই ভালো হবে।
Yellow colour, white colour.
তো চলো ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর ওদেরকে কিছু খাইয়ে দিই, তারপরে হচ্ছে তরকারি করব। তরকারি বলতে আজকে একটু টকের ডাল করেছি, তো তার সাথে ভাবছি একটু ঢ্যাঁড়স আলুর একটু তরকারি করব। আর আমি যখন বাবুকে নিয়ে এসে ফিরছি, দেখি না বর অফিস থেকে চলে এসে এসেছে, এসে আবার গেছে। হ্যাঁ, হঠাৎ করে আমি ভাবলাম ঘরে কে ঢুকে পড়েছে রে বাবা। মানে আমি এমনভাবে যে আমাদের মেন গেটটা না মানে খুব এ করে বাইরে থেকে লক করতে হয়, একদম চাপ দিয়ে, আমি পারি না চট করে। আর বিশেষ করে এই বর্ষা পড়তে বৃষ্টির জন্য সব দরজা জানলা বেড়ে যায় না কাঠের, সেই জন্য আরও বেশি লকটা করতে অসুবিধা হয়। এমনি খুলে রেখেই চলে যায়, অসুবিধা হয় না সেরকম, কারণ সবসময় তো লোকজন থাকে, কিছু ইয়ে প্রবলেম হয় না। চাবি তো দূরের কথা, লকই করি না, এমনি বন্ধ করে দিয়ে চলে যাই। তো এসে দরজাটা যেমনি খুলেছি ওর পাপা সামনে দাঁড়িয়ে, আমরা হঠাৎ করে দেখে ভয় পেয়ে গেছি। আমরা হচ্ছে কেউ ঢুকে পড়লো নাকি ঘরে,
আমি এতটা ভয় পাই তুমি ভয় পেয়েছো।
আমি তো প্রচুর ভয় পেয়ে গেছি।
আমি ভয় পেয়ে গেছি।
আমি যে কে ঢুকলো, কোনোদিন তো এরকম হয় না। তারপর দেখি না ওর পাপা, তোর পাপা গেছে একটু ডিউটিতে বেরিয়েছে একটু, মানে যেটাকে অফ বলে আর কি, তো গেছে, চলে আসবে বললো, সন্ধ্যেবেলায় চলে আসবে। তো দিনের বেলায় আর কি ডিউটিতে গেছে, তো তো দুপুরে কিছু খাবে না, আমরাই খাবো শুধু।
বিস্কুট নিয়ে যাচ্ছে।
বিস্কিটের প্যাকেট নিয়ে গেছে। আর ওর রান্না করে রাখবো রাত্রে যদি খায়, বা যদি চলে আসে, মনে হচ্ছে তো আসবে না বলে গেল, কারণ এই তো বেরোলো সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে বেরোলো, তো এখন আর ফিরবে না, সেই সন্ধ্যেবেলাতেই ফিরবে।
পাচ্ছি
তো সারাদিন ভাত টাত খাবে না, তো রাত্রে এসে ভাতই খাবে, তো ওই জন্য রান্না বান্না করেই রাখবো। আর চলো এখন মানে অনেকক্ষণ ভিডিওটা আরম্ভই করিনি বলে অনেকটা বক বক করে ফেলেছি।
বক বক করে
আর এবার পুজোটা করে নিই, মানে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আমি পুজোটা করে নিই, সেটা করতে করতে ভাতটা হয়ে যাবে, তারপর রান্না বান্না করবে, ওরা স্নান টান করবে। চলো তোমরা দেখতে থাকো। আর
দেখতে থাকবো না।
আমি কোনো কথা বললেই হচ্ছে, ওরা তার ওয়েতে একদম কমেন্ট করবে, ওরকম করতে নেই, ওরকম করতে নেই বাবা, ওরকম করতে নেই। এইটা বেশি ছোটোটা।
দেখো তোমরা ভিডিওটা। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ডিমটা ভাজছি, ডিমটা ভেজে নিলেই ব্যাস হয়ে যাবে। এখানে দুটো ডিম ভেজে নিয়েছি, বাবু আর বাবুনে। আর এই যে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু আর কি ভাজা ভাজা মতন করেছি, তরকারি নয়। কালারটা কিন্তু আজকে বেশ ভালো এসেছে, একটু আর কি ভাজা ভাজা করেছি বলে। আর এই যে এখানে আছে ডাল, এই যে টকের ডাল, আর ওরা তো টকের ডাল খাবে না, ওই জন্য একটু সেদ্ধ ডাল। আর কালকে যে করেছিলাম চাটনি, আর এটা দই, এখানে দই আছে, এখানে দই আছে। তো এটা চিনি দেওয়া বাবুর জন্য, টক দই খাবে না। আর এই যে নারকেলটাকে বের করে ওর একটু করে খাচ্ছে। এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর করে দিয়েছি, খালি ডিমটা ভেজে নেবো ব্যাস। দিয়ে যা ভেঙে গেল, ওদেরকে খেতে দিয়ে দেবো, বাবুনকে খাইয়ে তারপর আমিও খেয়ে নেবো। কি ডিমটাতে কি বলতো, এইটাতে টমেটো পেঁয়াজ এসব দিয়েছি তো, যার জন্য এরকম হয়ে গেল নাকি জানি না কেন এরকম হয়ে গেল। তেলও একটু কম আছে। আমি খাবো না, খাবো না। কেন খাচ্ছিস এগুলো?
হুম
টিফিন নিয়ে যাবি না তো কালকে? আর তো বেশি নেই। তাহলে পুরো প্যাকেটটা আজকে শেষ করে ফেলেছিলে তুমি বাসে বসেই? বুনিকে দিয়ে একটু,
দেখি।
বুনিকে দিয়েছো? বুনি খাচ্ছে? এক্ষুনি তো ভাত খাবে, কেন ওইসব খাচ্ছ?
হুম এটাকে বিকালে খাবো তাহলে।
ওইখানে ওই দেখো, ওই কৌটোটায় রেখে দাও, ওই যে চিড়ে ভাজা আছে, ওটা আর নেই বেশি, ওটাতে রেখে দাও।
এটা তো মা,
হ্যাঁ হ্যাঁ, গ্যাসটা কমানো কমানোই ছিল,
ও মা, এটা আমি বন্ধুটাকে দিয়ে খেয়েছি গার্ডেন থেকে।
ভালো করেছো, শেয়ার করেছো, ঠিক আছে। গ্যাসটা কমানো ছিল, তাতেও কেন এরকম ডিমটা এরকম পুড়ে পুড়ে গেল কে জানে।
আচ্ছা
তেল কম হলে না এরকমই হয়।
আমার এটা কি, এটা কি?
হুম, এটা টকের ডাল,
এটা
ওটা তোমরা তো টকের ডাল খাবে না, ওটা একটু ডালটা সেদ্ধ রেখেছি।
আর নেবি?
আর খেতে হবে না বাবুন, তুমি ভাত খাবে না?
বিকালে খাবি? এটা বিকালে খেয়ে নেবি, ঠিক আছে?
আর এখানে দেখো একটা শসা বের করে রেখেছিলাম, ইঁদুরে কেমন খেয়েছে শসাটাকে।
বাহ বাহ,
এমনিতে খাবার দিয়ে মানে ইঁদুর মারার ওই ইয়েগুলোকে দিয়ে, ওষুধগুলোকে দিয়ে দিলে খাবে না, আর এমনি পড়ে আছে এটা খাচ্ছে। এত শয়তান, মানে ইঁদুর আজকাল এত চালাক হয়ে গেছে, ওরা সব জানে সব বোঝে।
খাবার আগে ওর মধ্যে ওটা দিয়ে দেবে, হয়ে যাবে।
ও ওই তো দেওয়া হয়, এমনি আলু এমনি শশা খাবে। আর যদি সেই ইঁদুর মারার কলেতে আলু শশা দিয়ে রাখা হয় বা ওষুধ দিয়ে, মানে ওই ইঁদুর মারার ওষুধ দিয়ে রাখা হয়, তাহলে দেখবো খাবে না, একটা ইঁদুরও পড়বে না।
ও বুঝতে পেরে যায়।
হুম, চলো হয়ে গেছে, এবার অফ করে দিই গ্যাসটা। চলো এবার ভাত খাবে, হয়ে গেছে আমার। এটা সোজা করে দিই। আর বাইরে তো ভীষণ রোদ, হাওয়াও দিচ্ছে তার সাথে, অবশ্য বেশ ভালো হাওয়া দিচ্ছে, জানলাটা দিয়ে ভালো হাওয়া আসছে। আর তার সাথে রোদও দেখো কীরকম। ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, আজকেও দিয়ে এসেছি। চলো এটা তুলে নি ডিমটা, কেন পুড়ে গেল এরকম বুঝতে পারছি না ডিমটা। যাই হোক, ডিমের মধ্যে এরকম পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচা লঙ্কা, তারপর ধনে পাতা, এইসব দিয়ে ডিমটা ভাজলে না বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া হলো না, পেঁয়াজ আর টমেটো আগে দিয়েছি। চলো ওদেরকে খাইয়ে দিই। না তার আগে গ্যাসটা আজকে মুছে, গ্যাসটা সেরকম আজকে কিছু নোংরা হয়নি, বেশি কিছু রান্নাবান্না হয়নি তো, খালি একটু হালকা করে মুছে নিলেই হয়ে যাবে। এই যে ভাত বেড়ে নিয়েছি, চলো। আর হ্যাঁ, এই যে পেঁপে ভাতে ছিল, যেটা বলা হয়নি, চলে এসো। কি তোমাকে ওই থালাতে দেবো? আচ্ছা ঠিক আছে, একে দিদিকে এইটা দিয়েছি, ডালটা তো খাবে না, ডালটা আমি নেব। চলে আয় বাবু। হুম, সাজিয়ে দিয়েছি, বস। বুনিকে ওরকম সাজিয়ে দিতে হবে তো। দাও তোমার থালাটা দাও। ডালটা তোমাকে দিইনি, আমি ডালটা নিয়ে নেবো, তুমি বসো। বাবু ওই ঘরের লাইট ছবি তুলে নিয়েছি, তুমি যাও লাইট অফ করো, ঠাকুর ঘরের লাইট জ্বলছে।
তুলে দাও।
চলো এই থালাটা ওকে বেড়ে দিই, আর ওকে তো খাইয়ে দিতে হবে, তারপর আমি খেয়ে নেবো।
খাবো।
নিজে খাবে? তাহলে তো খুব ভালো কথা। ঠিক আছে, ওখানে গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি। গুড ইভিনিং। দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন এসেছি ছাদে এই যে জামা কাপড় তুলতে। কেন বলো তো, সন্ধে গেল তুলতে তুলতে, ওই যে ওরাও এসেছিলো, খেলছিল, একদম নিচে যেতে চাইছিল না, তো ওই জন্য এবার গিয়ে নিচে গিয়ে সন্ধে দেখাবো। জামা কাপড় তোলা হয়ে গেছে, আর দেখো চারদিক মানে অন্ধকার হয়ে গেছে, সবাই মোটামুটি সন্ধে দেখানো চলছে। আমিও নিচে গিয়ে সন্ধে দেখাবো, চলো শোনা। দেখো অন্ধকার সব চারদিক।
চলো আসতে, জুতোগুলো তুমি নিতে পারবে না আমাকে দাও। দেখো অন্ধকার, দিদিকে দিলে না কেন? দেখো এখানে করলা শুকোতে দিয়েছে, করলা রান্না হবে বলে শুকনো করতে দিয়েছে। বাবু তুই বুনিকের জুতোগুলো দিলি কেন ধরতে? ধীরে পড়ে গেল এটা। ক্লিপগুলো এতে আটকে নিয়েছি, আর এতে ভারী হয়ে গেছে, পড়ে যাচ্ছে। চলো হয়ে গেছে, আর চেঞ্জও করে নিয়েছি। খুব গরম আজকে, তার উপর ছাদে গিয়েছিলাম তো সেই একটা গরম ভাব আছে ছাদে, যা রোদ সারাদিন, আরও বেশি গরম করছে যেন, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখো, হুম কি এই যে বিস্কিট নিয়ে বসছে, এখন বিস্কিট খাবে বসে। দুধ খেতে হবে কিন্তু তার সাথে, ঠিক আছে? কতগুলো নিচ্ছ তুমি বিস্কিট? কটা?
তিনটে।
তিনটে?
হ্যাঁ।
কই দেখাও দেখি, বের করো, কই দেখি। ও তুমি জানো এটা তিনটে হয়?
হুম
তিনটে কটায় হয় তুমি জানো?
হুম।
ও বাবা, তুমি কবে থেকে জানলে? জানো তুমি? Very good. চলো দুধ গরম করে নিয়ে আসি। সত্যি কি গরম পড়ছে, পুরো একদম ফুল স্পিডে ফ্যান দিয়েছি, নাহলে দুদিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ফুল স্পিডে ফ্যান চালানোই যাচ্ছিল না।
না চলো না।
আজকে আবার হ্যাঁ রাখছি, আজকে আবার সেই গরম। না রাখো, যা। চলো দুধটা গরম করে নিয়েছি, আর আমি জল খেলাম, ঠান্ডা জল অনেকটা। আর সন্ধেও তো দেখানো হয়ে গেছে। ওর পাপা এখনো ফেরেনি, কখন ফিরবে জানি না, ফোনও করেনি যাওয়ার পর থেকে, আমিও করিনি।
ওমা, রুমালটা নিয়ে আসো।
এখন কোথায় আছে কি আছে।
মা, রুমালটা নিয়ে আসো।
রুমাল কি করবে?
মা, রুমালটা নিয়ে আসো।
রুমাল কি করবে বলো?
রুমালটা নিয়ে আসো।
কি করবে বলো? কি রুমাল?
রুমালটা নিয়ে আসো, রুমালটা দাও।
কি রুমাল? কোন রুমাল?
কালকে সাথে নিয়েছিল।
আচ্ছা দিদিকে ডাকছি, দিদি বলবে কোন রুমাল, ঠিক আছে?
ওই রুমালটা ওই রুমালটা।
বললো তো যে হ ফিরে পড়বে, এখানে আছে? বললে তো যে ফিরে পড়বে, বলে গেল যে চলে আসবো, রাত্রে থাকবো না। তো কি জানি ফোন টোনও করেনি। ভাবছি এখন একবার ফোন করে দেখি কি করছে, কি ব্যাপার, এখনও ফিরছে না কেন। হ্যাঁ হ্যাঁ আমি ধুয়ে দিয়েছি তো রুমালটা।
অর্ধেক
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ শুয়েছে পাপা, এখন শুয়ে পড়েছে। এখন তত রাত্রি হয়েছে যে শুয়ে পড়েছে।
এখন সবাই কি
হুম হ্যাঁ ধরবে ফোন করলে।
হ্যাঁ, লাট হবে কখন?
ফোনটা রাত হতে এখন দেরি আছে, একবার ফোনটা করে দেখি কখন আসে। আর চলো আমার কাজ করি, দুধ টুধ গরম করি।
আমার কাছে
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমিও এইমাত্র খেয়াল করলাম আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও জানলাটা খুলি আগে। কোথায় গেল? এইখান থেকে দেখা যাচ্ছে না।
এইখানে ওই গাছটা আড়াল হচ্ছে।
চলো ওই রুমে যাই, দাঁড়াও এই জানলাটা বন্ধ করে দিই।
ওয়াও, কত সুন্দর লাল।
আজকে চাঁদটা না লাল লাল মতন লাগছে দেখতে।
আমাদের রকেট, দুটো রকেট পৌঁছে আছে এখানে।
হুম চল, ওই দেখো,
লাল লাল লাল। বোঝা যাচ্ছে কই?
ওই তো লাল, অতটা বোঝা যাচ্ছে না, মানে এমনিতে যতটা লাল লাগছে ভিডিও, হাতটা সরা, ভিডিওতে অতটা লাল আসছে না।
দেখে দেখে আমি দেখতে পাচ্ছি না।
এই যে,
আহ
ওই যে লাল পুরো।
মা, অনেক না। আমার বাড়ি নিয়ে চলে না। একটু একটু করে একটু করে।
কেন হঠাৎ করে চাঁদটা লাল লাগছে জানি না, আমার তো জানা নেই। দেখছি হঠাৎ করে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম লাল। আমি প্রথমে মানে পেরিয়ে চলে গেলাম, তারপর দেখি লাল আলো জ্বলছে, তারপর দেখলাম না যে না চাঁদটা লাল হয়েছে। আর দেখো এখন আটটা পনেরো বেশি হয়ে গেছে, এখন ওর পাপা আসেনি, জানি না কখন আসবে, চলে আসবে আজকে বললো, কিন্তু এখনো আসেনি।
প্রথম প্রথমবার দেখলাম চাঁদ। আমার প্রথমবার দেখেছি, প্রথমবার দেখলাম চাঁদটা লাল,
কি কারণে চাঁদটা লাল লাগছে বুঝতে পারছি না। ওই দেখো অতটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো চাঁদটা এখন লাল হয়ে আছে একদম।
একদম লাল অরেঞ্জ অরেঞ্জ মতো।
যাও তুমি এবার বসো পড়তে, যাচ্ছি চলো।
তুই জানো
কি জানি কি আজকে কি আছে জানি না, বুঝতে পারছি।
আর কালকে ছুটি।
দেখো আর একটা জিনিস আমরা এখন বসে বসে এক্সপেরিমেন্ট করলাম। এই যে এখন এখানে আমরা বিছানায় বসে আছি, দেখো চাঁদটাকে বড় লাগছে তো, আমি দাঁড়াও একটু জুম করি, চাঁদটাকে এরকম লাগছে দেখবে। আর একটু কাছে যাব, দাঁড়াও, জানি না এটা মানে ভিডিওতে বোঝা যাবে কি না। দেখো ছোট হয়ে গেল না চাঁদটা, দেখো ছোট হয়ে গেল কি না, তোমরা কি বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আবার যাচ্ছি, দাঁড়াও শোনা একবার দাঁড়াও, আবার আমি সরে আসছি, আস্তে আস্তে আসছি। দেখো চাঁদটা বড় লাগছে
হ্যাঁ
নাকি একই লাগছে? বড় লাগছে তো।
হ্যাঁ।
আবার যাচ্ছি, দেখো আমার তো মনে হচ্ছে যেন ছোট হয়ে গেল।
তোমরা বলো। আমি দেখছি ভাবছি যে চাঁদটা কেন লাল, তারপরে আমি এখানে বসে বসে দেখতে দেখতে আমি হচ্ছে একটু সামনে গিয়ে দেখি, তখন দেখছি না চাঁদটা যেন মনে হলো ছোটো হয়ে গেল। আবার এখানে এসে সেম বসে দেখছি, দেখি না বড় হয়ে গেল। আমি বলছি না তোমাদের সাথে একটু শেয়ার করি, কেন এরকম হচ্ছে কে জানে, নাকি আমি একটু বেশি ভাবছি বলে এরকম হচ্ছে। তোমরা কি বুঝতে পারলে ভিডিওতে কতটা কি বোঝা গেল জানি না, কিন্তু সত্যি করে এরকম একটা মানে ব্যাপার হলো।
ওমা, এটা কেন আস্তে আস্তে আরো ডিপ হয়ে যাচ্ছে না?
আস্তে আস্তে আরো ডিপ কালার চলে আসছে না, আরো ডিপ লাল অরেঞ্জ টাইপের হয়ে যাচ্ছে, কি জানি কি আছে।
ওই ইয়েলো ছিল, এখন অরেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ, ও তুমি আবার কি বলছিলে?
একটু পরে লাল হয়ে যাবে একদম।
ও আবার বলছে মা চোখ মুখ হয়ে গেছে। কি হয়েছে সোনা?
মুখ হয়ে গেছে।
চোখ মুখ হয়ে গেছে চাঁদের? আর হাত পা হয় না?
না,
হাত পা হয় না?
অরেঞ্জ কালার হয়ে গেছে।
আর কটা চোখ কটা মুখ হয়েছে?
দুটো মুখ।
দুটো মুখ।
হ্যাঁ, দুটো।
আর কটা চোখ? দুটো চোখ, দুটো চোখ দুটো মুখ। ও বাবা, তাহলে কি হবে?
হ্যাঁ, আর দুটো পা নেই।
দুটো পা নেই আর দুটো হাতও নেই, তাই না?
একটা জিনিস বলবো,
ও আবার বলছে চোখ মুখ হয়ে গেছে। কি জিনিস বলো?
আমি আমি পিছিয়ে যাচ্ছি, তখন চাঁদটা ওপর উঠে যাচ্ছে কেন?
ওটা তো চাঁদটা এবার ধরো মাথার ওপরে আসবে, মানে সূর্য যেমন পূর্ব দিকে ওঠে দিয়ে মাথার ওপরে হয়, মাঝখানে আসে, তারপর আবার পশ্চিম দিকে অস্ত যায়, এই চাঁদটাও সেরকম হবে। সেই জন্য কি ব্যাপার হচ্ছে কে জানে। আর একটু বসে দেখি আর কি এক্সপেরিমেন্ট করা যায়। তারপর ওদের পাপা আসতেই দেখো ছুটে চলে গেছে, একজন জলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, একজন জিজ্ঞাসা করছে মানে পাপা কি এনেছে সেই জন্য, তো ওদের জন্য এনেছে, ওই জন্য জিনিস নিয়ে যে যার কেটে পড়লো, ওই জন্যই আর কি আরও এসেছিলো যে পাপা কি নিয়ে এসেছে দেখি। আর সারাদিন তো রোদেতে একদম ওর অবস্থা খারাপ হয়ে গেছে, আর তার ওপর কি বলতো আবার নাকি জল পেরিয়ে পেরিয়ে এদিক সেদিক যেতে হয়েছে, যার জন্য আমি দেখাচ্ছি ওর কি অবস্থা হয়েছে। জুতো যখন মোজা জুতো খুলবে তখন দেখাবো। আর এই যে দেখো তোমাদেরকে ফোনে এখন একটু ভিডিও দেখাচ্ছি, এই যে মানে গ্রামের দিকে গিয়েছিল বিভিন্ন আর কি জিজ্ঞাসাবাদ করতে, বা এরকম থাকে না গ্রামের মধ্যে অনেকে আর কি মাওবাদী টাইপের, তো অনেক সময় তারা সারেন্ডার করতে চায় বা তাদের ফ্যামিলির চাপে পড়ে, মানে তাদের ফ্যামিলিরা চায় না যে তারা এরকম কিছু করুক, তো তাদের ফ্যামিলিও সেই মানে কি বলবো ভালো পথে আনতে চায়। এ দেখো এটা হচ্ছে আমার বর কিন্তু এখন যাকে দেখতে পেলে ভিডিও। তো সেই জন্য অনেক সময় এরা যদি কোনো খবর পায় এরকম যে কেউ সারেন্ডার করতে চাইছে, তো তাদের ফ্যামিলির লোকের সাথে কথা বলে, মানে তাকেও হয়তো সরাসরি পায় না, প্রথমে ফ্যামিলির লোকের সাথে কথা বলে, তারপর তাদেরকে তাদের সাথে সরাসরি নিয়ে আর মানে তাদেরকে মানে ফ্যামিলির সাথেই প্রথমে কথা বলে, তারপর তারা যখন বলে সেই অনুযায়ী যায়, তাদেরকে বোঝায়। এরকম যদি কোনো খবর থাকে যে ওরা সারেন্ডার করতে চাইছে, তো এরা যায় খোঁজ নিয়ে তাদের ফ্যামিলির সাথে কথা বলতে, তাদের সাথে কথা বলতে। তো আজকে সেরকমই আর কি গিয়েছিল। আর দেখেছো পাগুলো কি অবস্থা হয়েছে, জুতো মোজাটা ভিজে গেছে, আর সেই ভিজেটা পরে থেকে থেকে পাগুলো এরকম পুরো সাদা সাদা হয়ে গেছে, আর জুতোগুলোও ভিজে। দেখো ও সেটাই দেখাচ্ছে যে জুতোগুলো কীরকম ভিজেছে দেখো, আর মোজাগুলোও তো ভিজে ডাব। কোনো একটা ছোট নদী বা যাই হোক, এই কিছুদিন তো হলো বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির জলও অনেক জায়গায় জমেছিল, তো সেখানে জল পেরিয়ে পেরিয়ে আর কি গেছে, যার জন্য আর কি এরকম ভিজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে এখন এই যে চলে এসেছি শুতে। শুতে আসার আগে ওদের তো একটু মস্তি করতেই হয়, তো সেটাই এখন করছে, তোমরা দেখো। তো চলো আজকে ভিডিওটা থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
আমাকে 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 না না আমাকে না। এবার এরকম এরকম করে লম্বা করে বানা, লম্বা করে বানা এবার।